বন্ধুরা, ঠিক এই মুহূর্তে আমি পা রাখছি এমন এক দুনিয়ায় যেখানে সবকিছু তৈরি হয় শূন্য আর এক দিয়ে, যেখানে আকাশে মেঘ নয়, ভাসে কোড। এটা কোনো স্বপ্ন না, এটা এআই এর বাস্তবতা। চলো শুরু করি এক অলৌকিক ভ্রমণ ট্যাবু খানের সাথে।
আরে, এ তো আমি! কিন্তু সময় তো এখনের নয়, এটা কি ভবিষ্যতের আমি? আয়নাটা শুধু প্রতিবিম্ব দেখায় না, দেখায় আমার মনের গোপন কথাও। বন্ধুরা, এআই এখানে শুধু ছবি চেনে না, চেনে আত্মা, চেনে ভবিষ্যতও।
এই বাজারে কেউ হাঁকডাক করে না। এখানে রোবটরা চোখে চোখ রেখে পণ্য বিক্রি করে, আর সব ফল এক একটা ভাসছে বাতাসে, আর দাম প্রতি সেকেন্ডে বদলাচ্ছে। মনে হচ্ছে এই যেন কোনো প্রযুক্তি পার্কের জাদুকরি হাট।
বন্ধুরা, আমি এখন ঘুমিয়ে নেই, আমি স্বপ্ন দেখছি। কিন্তু এই স্বপ্ন তৈরি হয়েছে আমার মস্তিষ্ক থেকে নয়, বরং এই এআই মেশিন থেকে। আমার চিন্তা, আমার অনুভবগুলো রঙে রঙে ফুটে উঠছে আমার মাথার ওপরে। এটা কোনো ঘুম নয়, এটা এক ধরনের ডিজিটাল জাগরণ।
এই জায়গাটায় কিছু একটা অদ্ভুত হচ্ছে। দেওয়ালগুলো একবার গাছ হয়ে যাচ্ছে, একবার সমুদ্র, আবার হঠাৎ আগুন। এটা কি বাস্তবতা, নাকি কোনো ভাঙা সিমুলেশন? মনে হচ্ছে পুরো এআই দুনিয়ার কোডটাই ধীরে ধীরে ভেঙে পড়ছে আমার চারপাশে।
এই রোবটটা শুধু আমার মুখ চায় না, চায় আমার মন। ওর বুকে একটা আলো জ্বলে উঠেছে, আর হঠাৎ আমার পুরনো একটা স্মৃতি ফুটে উঠছে আকাশে। বন্ধুরা, এই এআই শুধু চিন্তা পড়ে না, আবেগও বোঝে। এটা যেন প্রযুক্তির ভেতরে লুকিয়ে থাকা একটা প্রাণ।
সবকিছু গলে যাচ্ছে, কোড ভেঙে পড়ছে, রং মিলিয়ে যাচ্ছে। আমার চারপাশটা এখন আর এআই নয়, এটা এক বিশাল ভুলের ধ্বংসাবশেষ। আমি যদি এখনই না পালাই, তাহলে হয়তো চিরকাল আটকে যাব এই ডিজিটাল দুনিয়ার গহ্বরে।